আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পটলকুমার গানওয়ালা ধারাবাহিকে কিছুদিন আগেই দেখা গেছিল নতুন টুইস্ট, ছোট্ট পটল বড় হয়ে গেছে। শুরু হয়ে গেছিল ধারাবাহিকে পটলেশ্বরীর রোম্যান্টিক ট্র্যাক। এর আগে ছোট্ট পটলের চরিত্রে এই ধারাবাহিকে অভিনয় করছিলেন hiya dey. তারপরে পরিণত বয়স্ক পটলেশ্বরীর চরিত্রে আমরা দেখছিলাম মৌসুমী দেবনাথকে অভিনয় করতে। কিন্তু এমন কি হলো, কেন রাতারাতি পটলেশ্বরীর চরিত্র থেকে মৌসুমী দেবনাথকে সরিয়ে দেওয়া হলো? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দশই জুলাইয়ের এপিসোডে আমরা দেখেছিলাম মৌসুমী দেবনাথকে পটলেশ্বরীর চরিত্রে অভিনয় করতে, কিন্তু এগারোই জুলাই থেকে পটলেশ্বরীর চরিত্রে আর দেখা যাচ্ছে না মৌসুমী দেবনাথকে। তার বদলে সেই চরিত্রে অভিনয় করছেন ঐশ্বর্য সেন। ঐশ্বর্য সেনকে আমরা এর আগেও অভিনয় করতে দেখেছি ইচ্ছে নদী ধারাবাহিকে টুয়ার চরিত্রে। তবে কেন পটলেশ্বরীর চরিত্র থেকে মৌসুমী দেবনাথকে বাদ দিয়ে দেওয়া হলো? তবে এ বিষয়ে কিন্তু পটলকুমার গানওয়ালা ধারাবাহিকের ইউনিটের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে টেলিপাড়ায় কান পাতলে কিন্তু এ বিষয়ে দু রকমের গসিপ শোনা যাচ্ছে। একটি সূত্রের খবর, মৌসুমী দেবনাথের ট্যান্ট্রামের জন্যেই এই ধারাবাহিক থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার অপর পক্ষের দাবি, তার কোনো ট্যান্ট্রামই ছিল না, চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আসলে যে কী কারণে মৌসুমী দেবনাথকে এই চরিত্র থেকে বাদ দিয়ে দেওয়া হলো তা কিন্তু এখনও পুরোপুরি জানা যায়নি। তবে বর্তমানে আমরা পটলেশ্বরীর চরিত্রে এই ধারাবাহিকে দেখতে পারছি ঐশ্বর্য সেনকে। ঐশ্বর্য অভিজ্ঞ অভিনেত্রী, সংবেদনশীল অভিনয় কিন্তু তিনি বেশ ভালো করেন। নতুন প্রজেক্ট নিয়েও এই অভিনেত্রী ভীষণ এক্সাইটেড। সোশ্যাল মিডিয়ায় প্রায় শেয়ার করছেন শুটিংয়ের ছবি। তবে বন্ধুরা, আমরা আশা করি ঐশ্বর্য সেনকে পটলেশ্বরীর চরিত্রে আপনারা সকলে ভীষণ পছন্দ করবেন। তার পাশাপাশি অভিনেত্রী মৌসুমী দেবনাথের জন্য রইল শুভকামনা। আশা করি খুব শীঘ্রই সামনে আসবে কী কারণে অভিনেত্রী মৌসুমী দেবনাথকে এই ধারাবাহিক থেকে বাদ দিয়ে দেওয়া হলো তার কারণ। তবে আমরা আশা করব খুব শীঘ্রই যেন আমরা মৌসুমী দেবনাথকে আবার দেখতে পারি কোনো ছবিতে বা ধারাবাহিকে অভিনয় করতে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।